একটু বড় হয়ে গেছি এই ভাবটা দেখানোর জন্য তারা ওই জিনিসগুলো সবসময় নিতে থাকে এবং তার যখন হাতের কাছে থাকবে তারপর আমি বলতে থাকবো যে তুমি এটা খেও না, এটা খাওয়া ঠিক না, সেটা একটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়ায়। এই বিষয়গুলোকে ঠিক করে এই বিষয়গুলোকে মাথায় নিয়ে কিন্তু সরকার নানাভাবে নানা ধরনের পদ্ধতি গ্রহণ করছে। ইভেন আপনারা জানেন একটা সময় তামাক কোম্পানিগুলো নানা ধরনের মিথ্যা কথা বলে বলে তামাকের বিভিন্ন ইস্যুতে রাষ্ট্রীয় পুরস্কার গ্রহণ করতো, সেই জায়গাগুলো থেকেও কিন্তু সরকার সরে এসেছে। আপনারা জানেন শিল্প মন্ত্রণালয় বৃহৎ শিল্প খাত থেকে তামাক কোম্পানিকে বাদ দিয়েছে, যে যেই পণ্যটা ক্ষতিকর পণ্য উৎপাদন করে সেই কোম্পানিকে পুরস্কৃত করা মানে তাকে উৎসাহিত করা। সুতরাং এই ধরনের পুরস্কার থেকে কিন্তু সরে এসেছে সরকার। তেমনি একটি জায়গা হচ্ছে এই লাইসেন্সিং এর ব্যবস্থা প্রচলন করা, যাতে একটা কথা সুশান্তদা বলেছে যে যাতে এদেরকে যদি আমরা কোনো সুযোগ সুবিধাও দিতে চাই, যে যেই মানুষগুলো রয়েছে তাদেরকে পুনর্বাসন করা দরকার বা তাদের একটা জায়গায় নিয়ে আসা দরকার, তাহলে কিন্তু তাদের সংখ্যা দরকার, প্রকৃত।